সকাল সকাল ঘুম থেকে উঠতে কার এই কাজটা করতে ভালো লাগে বলো তো? কিন্তু কিছু তো করার নেই, করতেই হবে, তাই না? এই রাত্রিবেলায় মশারি টাঙানো আর সকালবেলায় মশারি তোলা মানে বিছানা তোলা, এই কাজ দুটো আমি কেন জানি না আমার ভীষণ বোরিং লাগে আর ভালোও লাগে না। আর এই দেখো আমার বরমশাই এই যে মানি প্ল্যান্টের গাছটা কোথা থেকে নিয়ে এসেছে আমি জানি না, ও এখানে লাগিয়েছে, বেশ সুন্দর বড় হয়েছে এবং লতা গজিয়েছে, অনেকটাই বেশ বড় হয়েছে। আমাকে বলছিল আমাকে একটা নেওয়ার জন্য, বাট আমি একটা লাগিয়েছিলাম, কিন্তু আমার দ্বারা ওইসব হবে না, টাকা জমাতে আমি পারবো না।
Hello everyone, good morning and welcome back to my channel just crazy 1630। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে 31 মে আর আজকের ভ্লগটা আমি এখান থেকে শুরু করছি। তো উইদাউট এনি ফার্দার এডু চলো ভিডিওটা স্টার্ট করি। সকাল সকাল ঘুম থেকে উঠে এই যে বিছানাটা একটু গুছিয়ে নিলাম। আর কিঙ্কর খুব সকাল সকাল ঘুম থেকে উঠেছে, ও একটু মর্নিং ওয়াকে গেছে, আমাকে ডাকছিল, বাট আমার এত ঘুম পাচ্ছিল আমি উঠতেই পারিনি। তো চলো বাকি কাজগুলো করা যাক, ও এখনও আসেনি। আর কালকে রাতে আমি এই ওয়াল পেন্টিংটা করেছি, I think অনেকেই দেখেছে, যদিও ওটার ব্লগ এখনও শেয়ার করা হয়নি। এই যে এই পেন্টিংটা কালকে আমি সন্ধেবেলায় বসে বসে করেছি, কেমন হয়েছে জানিও। দাঁড়াও তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। লাস্ট দুদিন থেকে ওয়েদার খুব খারাপ, খারাপ বলতে ওই যে রোদ্দুর নেই, মেঘলা মেঘলা ওয়েদার। লাস্ট কয়েকদিন থেকে ওয়েদারও ভীষণ খারাপ, খারাপ বলতে ওই যে রোদ্দুরটা নেই, একদম মেঘলা মেঘলা ওয়েদার। এই মেঘলা ওয়েদারে না আমার কিছু মানে কোনো কাজ করতেই ভালো লাগে না, আমি কোনো এনার্জি পাই না, সারাক্ষণ মনে হয় ল্যাথখোরের মতো ঘুমিয়ে থাকি। তো চলো কাজ কাম শুরু করি।
কাজ বলতে ওই আর কি, ছোট্ট সংসারে দুজনের সংসারে আর কি কাজ থাকবে, ঘর ঝাড় দেওয়া, ঘর পরিষ্কার করা, বাসন মাজা, এইসবই। তো সকাল সকাল উঠে আমি ব্রাশ করে নিলাম এবং ফ্রেশ হয়ে নিলাম, কারণ এরপর আমাকে ব্রেকফাস্ট রেডি করতে হবে। আর তার আগে এই যে আমাকে একটা বড় দায়িত্ব, বড় কাজ দিয়ে গেছেন আমার বরমশাই, সেটা হচ্ছে সকালবেলায় উঠেই নিজে খাওয়ার আগে ওই সকালবেলায় যে পাখিগুলো আসে, পাখি, কাক, ছোটো ছোটো টুনটুনি পাখি, বুলবুলি পাখি, তো এই পাখিগুলোর জন্য মুড়ি, বিস্কিট, যে শুকনো খাবারগুলো হয় সেগুলো আমাকে সকালবেলায় উপর থেকে ছিটিয়ে দিতে হয়। আর ওরাও বেশ সকালবেলায় উড়ে উড়ে চলে আসে এখানে। তো আমার তো বেশ ভালো লাগে এই কাজটা করতে। সকাল প্রায় 8টা মতন বাজে, কিন্তু এখনও সেই কেমন একটা ক্লাউডি ওয়েদার আছে দেখো। তো সকালের কাজ হয়ে যাওয়ার পর আমি একটু ফ্রেশ হয়ে নিলাম, তারপরে স্নান টান করে এখানে হচ্ছে আমি একটু চা বানালাম আমার জন্য, কারণ আমার বর তো আবার চা খায় না, ও যে কোন দেশ থেকে এসেছে ভগবানই জানে। তো আমি আমার জন্য এক কাপ চা বানালাম আর তার সাথে আমি মুড়ি দিয়ে খাচ্ছিলাম, আর ওর জন্য অন্য খাবার হবে, ও ব্রেকফাস্টে অন্য খাবার খায়। তো ওনার জন্য আমি খাবারটা রেডি করে দিলাম। তারপর আমাকে বলছে রেডি হতে, কারণ আমাদেরকে আবার বাজারে যেতে হবে, মানে মার্কেটে এখন যাব। ঘরের জন্য সবজি শেষ হয়ে গেছে, ওই জন্য সবজি মার্কেট, মাছ বাজার এগুলো করার জন্য আমরা বাজারে বেরোলাম। তো প্রথমে আমরা এলাম মাছ বাজারে, তারপর যাব আমরা সবজি বাজারে। তো মাছ বাজারে এসে আমরা নিয়েছিলাম চিংড়ি মাছ আর নিয়েছিলাম কাতলা মাছ। তো তারপরে এলাম সবজি বাজারে সবজি নেওয়ার জন্য।
টাকা ক্লিপ আছে? কত হলো তাহলে? তো বাজার টাজার সব কমপ্লিট হয়ে গেছে, সবজি বাজার মাছ বাজার সব হয়ে গেছে। এবার আমি রান্না বান্না শুরু করব, অনেক বেলাও হয়ে গেছে। কিঙ্কর তো ওইখান থেকে ডাইরেক্ট ডিউটি চলে এসেছে,
কারণ ওর লেট হয়ে যাচ্ছিলো। আর এইদিকে আমি খাবারটা মানে রান্নাটা বসিয়ে দিয়েছি। এদিকে আমি করছিলাম লাল শাক ভাজা, আর এদিকে মাছটা আমি আলাদা করে ভেজে নিলাম। আর এইদিকে আমি মশলাটা বেটে নিয়েছি, কারণ চিংড়ি মাছটা ভাবছিলাম যে চিংড়ি মাছের মালাইকারি করব, যদিও নারকেলের দুধটা আমি পাইনি, মানে নেওয়া হয়নি, ভুলে গেছিলাম। তো আমি এখানে গুঁড়ো বাড়ির যে আমুল গুঁড়ো দুধ আছে সেই গুঁড়ো দুধ দিয়ে আমি এখানে চিংড়ি মাছের মালাইকারিটা বানাবো। তো প্রথমে কড়াইয়ে তেল দিয়ে গোটা গরম মশলা দিয়ে নিলাম, আর তারপরে হচ্ছে যে মশলার যে পেস্টটা বেটেছিলাম, পেঁয়াজ রসুন আদা কাঁচা লঙ্কা, সেই পেস্টটা দিয়ে দিলাম। তোমরা এখানে চাইলে পেঁয়াজ কুচি করেও দিতে পারো। তো যেহেতু আমি পেঁয়াজের পেস্ট দিয়েছিলাম সেই জন্য আলাদা করে আর পেঁয়াজ কুচি করলাম না। তো পুরো মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিলাম এবং লাল লঙ্কার গুঁড়ো মানে কাশ্মীরি রেড চিলি দিলাম জাস্ট কালারের জন্য। তারপর সমস্ত মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত একটা তেল ছাড়া ছাড়া ভাব আসে। যখন এই তেলটা ছাড়া ছাড়া হয়ে যাবে তখন যে আমি আগে থেকে যে আমুলের গুঁড়ো দুধটা গুলিয়ে নিয়েছিলাম গরম জলে, সেইটা আমি এখানে ঢেলে দেবো। তোমরা চাইলে এখানে এমনি দুধও ইউজ করতে পারো, আর সব থেকে তো ভালো হয় নারকেলের দুধটা ইউজ করা, সেটাই চিংড়ি মাছের মালাইকারির জন্য পারফেক্ট। বাট আমার কাছে এটা ছিল না, সেই জন্য আমি আমুলের যে গুঁড়ো দুধটা সেটা দিয়ে বানিয়েছিলাম। এটা দিলেও ভালো টেস্ট হয়, এর আগেও আমরা খেয়েছি, অসম্ভব টেস্ট হয়। তো আমি হচ্ছে এখানে মাছগুলোকে প্রথমে দিয়ে নিলাম, তারপরে মাছগুলো মশলার সাথে ভালো করে কষানো হয়ে গেছিলো, তারপর আমি যে গুঁড়ো দুধটা ছিল সেটা ঢেলে দিয়েছিলাম। আর কিঙ্কর তো চিংড়ি মাছ খায় না, সুতরাং শুধু আমার জন্য এটা বানানো হচ্ছে। আর লাস্টে এখানে দিচ্ছিলাম কয়েকটা কাঁচা চেরা লঙ্কা, জাস্ট এটার ফ্লেভারের জন্য। আর এখানে একটু আম, এই আমটা হচ্ছে জেঠিমার কাছ থেকে কালকে নিয়ে এসেছি, তো এখানে হচ্ছে আমের চাটনিও বানিয়ে নিয়েছিলাম।
তো আমরা রেডি হয়ে গেছি, এখন এক জায়গায় যাব ঘুরতে। জায়গাটার নাম এখনো জানি না। এখান থেকে মালবাজার থেকে একদম কাছে, 10-15 মিনিট লাগবে আশা করি। আর আস্তে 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 তো বদমাস, গাড়িও চলে এসেছে আমাদের টোটো।
তো দুপুরবেলায় খাওয়া দাওয়ার পর আমরা বেরিয়ে গেছিলাম ঘোরার জন্য। তো কোথায় ঘুরতে যাচ্ছি দেখতে হলে কিন্তু পরের পার্ট 2 অবশ্যই দেখো। কেমন লাগলো ভিডিওটা জানিও। টাটা।